নয় মাসের স্বাদ মানে সমস্তটাই বাপের বাড়ির তরফ থেকে জানো তো, বাপের বাড়ির তরফ থেকে মাই এই শাড়িটা দিয়েছে।
দাদু দিদাকে নিয়ে চলে এসেছি।
এসেছি এই বাড়িতে, এই যে নিয়ে এসেছে, এতক্ষণ লেট হলো। এই যে দেখো বন্ধুরা, নতুন হচ্ছে গিয়ে রাস্তা তৈরি হয়েছে। তো চলো এবারে মেনুগুলো দেখাবো, কারণ এবারে লাঞ্চ করা হবে। তো দেখাও মা, বলো কি কি রান্না হয়েছে। মাংস খাবে না বলে দাদুদের জন্য আজকে শুধু মাছ।
হুম, এটা ফাইভ সিটার, ওটা সেভেন সিটার।
ঠিক আছে।
ঠিক আছে, আর এদিকে আসতে হবে না।
সাবধানে থাকবি, ঠাকুর নমস্কার করবা।
হ্যাঁ, ওই অনেক বাড়ি যাবো। হ্যাঁ,
গুড মর্নিং গাইস, আজকে ভিডিওটা আমি গাড়ি থেকেই শুরু করলাম। সকাল সকাল বেরিয়ে পড়েছি, দাদুকে আনতে যাচ্ছি। তো এখন যাব ধান্যকুড়িয়াতে দাদু আর দিদাকে নিয়ে আসতে। তো আজকে ব্লগটা অনেক ভালো হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। খাওয়া দাওয়া, গল্প গুজব সব কিছু হবে। চলে এসেছি দাদু দিদার বাড়িতে, দাদু দিদাকে নিতে। তালা লাগানো হয়ে গেল, গোছানো রেডি নাকি দিদা? বাহ, চলো চলে এখন সোজা চলে যাবো বাড়িতে। তো সবাই ওয়েট করছে, চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। দাদু দিদাকে নিয়ে চলে এসেছি সকাল সকাল। আমি বাড়ি চলে যাচ্ছি, হ্যাঁ দিয়ে আর নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আসো, আসলে কথা বলবো তুমি।
হ্যাঁ,
এই যে আমিও রেডি হয়েছিলাম, এবারে হচ্ছে বরমশাইয়ের সাথে যাব। মা ওদিক দিয়ে ফোন করছে, দাদু দিদা ওয়েট করছে। তো চলো যাই ওই বাড়িতে। এসেছি এই বাড়িতে, আর দাদু দিদা তো বাইরেই বসে রয়েছে, কারণ বাইরে সুন্দর রোদ্দুর। একটু পরে ঘরে যাব।
হুম,
আর এখানে হচ্ছে গিয়ে কাজকর্ম হচ্ছে, দেখো টাইলস লাগানো, দেখো টাইলস লাগানোটা হচ্ছে। আগের বার যখন দাদু এসেছিল তখন এই সেটগুলো হয়নি না, তখন এইগুলো হয়নি, গেটও হয়নি বোধহয়, গেটও হয়নি।
কিছুই হয়নি। ফাঁকা, না না, কিছু হয়নি। ফাঁকা ছিল।
তখন প্লেয়ার হচ্ছিল।
হ্যাঁ, আবার যখন ওই নয় মাসের সাথে সময় আসবে তখন আরো কমপ্লিট হয়ে যাবে, আর তো বেশি দিন বাকি নেই।
আর কি হবে, সবই তো হয়ে গেছে।
তখন হয়তো এদিকে গ্রিল টিল গুলো সব হয়ে যাবে।
আবার গ্রিল,
এই দিকটা, এই যে এই যে গ্রিল গুলো উপরের এই সেটটা হবে,
এখানে ওপরে গ্রিল দেবে,
গ্রিলের জায়গা করা তো। দাদু দিদাকে এখন মাছ ভাজা দিয়েছে, ভেটকি মাছ আর পোনা মাছ, মানে রুই মাছ স্যালাড দিয়ে। এখন রোদ্দুরে বসে, আগের দিন পিকনিকের মতো আমরা খেয়েছিলাম ওইখানে বসে, আজকে এখানে যেহেতু বাইরে কাজ হচ্ছে ধুলো। নাও দাদু নাও,
হুম,
নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দিদা নাও। হুম, এই নাও বোতল, এতে করে ছাতু নিয়ে আসো, সকালে ছাতু খাবো আজকে, দোকানের ছাতু।
ধরবে তো এটা?
হ্যাঁ অনেক বড় বোতল না, এ দেবো ব্যাগ দি।
দু জায়গায় ভালো।
আমি তো এসে দেখছি মায়ের সব রান্নাই হয়ে গিয়েছে, একটা জাস্ট বাকি আছে। এখন কি হচ্ছে এটা?
এটা ওল ট্যাংরা
এই যে ওল আর ট্যাংরা মাছ, একদম পুরো ডিম পোড়া ট্যাংরা রয়েছে, ওদিকে ভাত হচ্ছে, বাদ বাকি সব রান্না হয়েও গিয়েছে।
ভাত হচ্ছে,
এখানে আবার মাছ বার করে রেখেছে মা, কিন্তু দিদারা বলছে যে না আর বেশি কিছু দরকার নেই, কারণ অলরেডি দুই তিন রকম হয়ে গিয়েছে। আর এখন তো মাছ ভাজা খাচ্ছে দিদারা।
খাচ্ছি,
তো দিদারা বলছে রান্না কম করে আগে গল্প করতে হয়, নাহলে কেমন কেমন লাগছে একা একা বসে আছে।
কথা বলতে
তো আমি গিয়ে একটু গল্প করছিলাম, মা এখানে রান্না কমপ্লিট করে নিক।
হয়ে গেছে।
এই যে নিয়ে এসেছে, এতক্ষণ লেট হলো তার কারণ আবার দেখো আখের রস নিয়ে এসেছে। আমি বলেছি দাদু দিদার জন্য আখের রস নিয়ে আসা, গরমে গরম না মানে এই দুপুরবেলাটা একটু গরম লাগে। তুমি ছাতু খাওনি, একেবারে নিয়ে এসছো?
হুম,
দাও হয়তো।
এটা হচ্ছে লেবু জল।
ওখানে বসে থাকবে,
এই যে দেখো দাদু দিদার জন্য ডাব,
আমার জানি হাতের মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
যাই ওখানে গিয়ে বসো, চলো ওখানে গিয়ে বসে। দেখো আমার কি
আবার কি এই ডাবের জল পরে পরে কি হচ্ছে?
আখের রস।
ডাবের জল দেওয়া কি হবে? ডাবের জল খাওয়ার পরে
এই যে দেখো বন্ধুরা, নতুন হচ্ছে গিয়ে রাস্তা তৈরি হয়েছে, এখানে আমাদের পার্ক হবে বা মিনি বাগান। আজকে দাদুদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এখনো কাজ অনেক বাকি আছে।
কত ফুল ফুটেছে দেখো।
হুম,
হুম,
এই এই সাইডটা বিরাট বলতে পারে।
হ্যাঁ, এই ফুলটা দারুণ হয়েছে যে।
এটা হচ্ছে হলুদ জবা, কালকে
হুম
আর ওইটা হচ্ছে এরকম ছোট্ট ছোট্ট কমলা কালারের ছোট্ট ছোট্ট, আজকে একটা ফুটেছে সুন্দর ওইটা।
হুম হুম ওই রাস্তা দিয়ে চললাম।
ওই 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 গাঁদাটা কালার হয়ে গেছে। আর এই চন্দ্রমল্লিকা আবার আস্তে আস্তে এ হয়ে যাচ্ছে, অনেকদিন হয়ে গেছে তো।
হুম,
আর মিস্ত্রিরা এসব খোঁড়াখুড়ি করেছে, সব এ হয়ে গেছে।
ওটা আবার কি ফুল গাছ?
পিটুনিয়া ওগুলোকে বলে, পিটুনিয়া সব এতে থাকে, ওই পাহাড়ি অঞ্চলে সব থাকে, সবার বাড়ি এই গাছ থাকে।
গাছগুলো একটু একটু গাছগুলো
একটু একটু ছোট্ট ছোট্ট চায়ের কটকায় করে এনেছিলাম, একটু একটু চায়ের ওষুধের ঢাকনিতে করে এনেছিলাম। শাশুড়ি যে গাছটা দেখেছি।
মা তো সব রান্না বান্না করে নিয়েছে, আর দিদা পাঁপড় এনেছে, মা চাটনি বানিয়েছে যেহেতু, তো আমি ভাবলাম চলো দিদা পাঁপড় এনেছে, একটু পাঁপড়গুলো ভাজি, ব্যাট পাঁপড়। চলো এবারে মেনুগুলো দেখাবো, কারণ এবারে লাঞ্চ করা হবে। তো দেখাও মা, বলো কি কি রান্না হয়েছে।
প্রথমে তো সাদা ভাত আছে, এটা ডুমুর চিংড়ি, এটা এঁচোড় চিংড়ি, এটা পাবদা মাছ, আর বেলে মাছ হচ্ছে সর্ষে টমেটো দিয়ে ঝাল, এটা তোমার ট্যাংরা মাছ ওল দিয়ে, রুই মাছ দুটো আছে, এটা টমেটোর চাটনি,
একদম দিয়ে একটা ঝাল রয়েছে, আর এর মধ্যে রুই মাছও দিয়েছে, স্যালাড, টমেটোর চাটনি, আর রয়েছে মিষ্টির দই এক হাঁড়ি।
পাঁপড়, মিষ্টি দই
তো এত রকম মেনু আজকে, সব মাছের মেনু, কারণ দাদুরা হচ্ছে মাংসর থেকে মাছটাই বেশি পছন্দ করে, মাংসটা অতটা বেশি পছন্দ করে না, সেজন্য আজকে সব মাছের আইটেম।
মাছের।
হ্যাঁ, চান করে আসলাম। আর নতুন, এটা কি নতুন নাইটি?
একদিন একটু করেছিলাম মনে হয়, পুজো টুজো করেছিলাম মনে হয়।
এই যে মায়ের নাইটি পরেছি, দিদার দেওয়া নাইটি।
আমরা খেতে বসে গিয়েছি, আজকে একটু লেট করেই বসা হলো। প্রথমে ডুমুর, তারপরে এঁচোড়,
তোমার দিতে হবে না, আমি খেয়েছি।
এঁচোড় খেয়েছ?
হুম
আমি, দাদু, কবির, দিদা চারজনে বসে পড়েছে। বাবা আর মা লাস্টে খাবে। মাংস খাবে না বলে দাদুদের জন্য আজকে শুধু মাছ।
হুম
না, তোমার মাংসতে মাছ বেশি ভালো লাগে তো?
হুম সে দেখো।
মাংস এখন খেতে বেশি আর পছন্দ করে না, বয়স হয়ে যাচ্ছে, এখন মাছটাই পছন্দ করে। দিদাদের চা দেওয়া হয়েছে, লিকার চা। দাদুকে কি সামনে দিয়েছো? সাথে যাচ্ছি পাড়ার দোকানে একটু দিদাদের জন্য কেক বিস্কুট। চলো, দিদা বলছে আগে থেকেই না, আমি বললাম চলো একবারে সামনের দোকানে, আর বাবা এখানে জল দিচ্ছে। চলো দিদারা এখানে বসে আছে আর আমরা যাই। চার পাঁচ রকম কেক। এখানে গাড়ি বার করা হয়ে গিয়েছে, দাদুদেরকে গাড়ি করে আনা হয়েছে, আজকে গাড়ি করেই দিয়ে আসা হবে, আজকে আর টোটো ফোটো নয়।
এই যে দাদু দিদা গাড়িতে উঠে গেল, দেওয়া হচ্ছে।
ঠিক আছে,
এটা ফাইভ সিটার, ওটা সেভেন সিটার। দাদু দিদাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেলাম, বেশ ভালো লাগলো। ওই যে গাড়িটা পার্কিং করে আসছে দিয়া। তাহলে আমরা ঢুকবো না এখন, দাদু আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে থাকো তাহলে।
দিয়ার সঙ্গে একটু ভালো করে আদর করবো।
হ্যাঁ আসুক, ও গাড়িটা ঘুরে নিয়ে আসুক। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি যাও তো এবার।
সামনেতে সরো।
ভালো থাকিস না,
কি কি?
হুম
ওই পাশে যেতে পারছেন শোনা, সাবধানে থাকবি।
ঠিক আছে, আর এদিকে আসতে হবে না। হ্যাঁ, ওই দিন তাড়াতাড়ি চলে যাবা।
ঠাকুর নমস্কার করবা। হ্যাঁ
ঠিক আছে দাদু, আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে,
দিদা আসছি।
আচ্ছা এসো, সাবধানে যেও।
হুম হুম হুম
আচ্ছা তুমি যাও সাবধানে।
আচ্ছা বন্ধ।
হুম
হ্যাঁ
পেট্রোল করে নিচ্ছি যাওয়ার সময়। এই যে
সব লোগো চেঞ্জ হয়ে গেছে।
এখন চলে এসেছি জুডিওতে, আমাদের বসিরহাটের জুডিওতে দেখছিলাম এগুলো কি আছে গো?
এগুলো সব ট্রায়াল প্রোডাক্ট। কি হলো, কিছু নিলে?
হ্যাঁ, একটা তো ইনার ওয়্যার নিয়ে নিয়েছি, এবারে উপরে যাচ্ছি বরের জন্য। বরমশাই এসেছিল মেন্স কালেকশনে।
হুম
মানে আমি জানি যে বসে ওই দিকটাই বাড়ি, কিন্তু আজকে দেখা খুব ভালো লাগলো।
বাবার বাড়ি ফাইনালি একটা লিপস্টিক নিলাম, মানে কতদিন হয়ে গিয়েছে লিপস্টিক কিনি না, যা হয় ফিল লিপস্টিক পরতে হয়। তো এই শেডটা ভালো লাগছে, এটা এটা সবসময় পিঙ্কিশ পিঙ্কিশ এরকম রয়েছে, এটা একদম নিউ, আমার নিউড খুব ভালো লাগে।
ভালোই তো।
দেড়শো টাকা দাম মাত্র।
মাত্র?
হুম। এই দেখো জুতোটা আমি যেটা পরেছি, কদিন আগে হাবড়া জুডিওতে গিয়ে যে ফ্ল্যাট জুতোটা কিনলাম, ওটা এখনো পরাই হয়নি,
তাহলে এখন জুতো দেখছো কেন?
এখন আর দেখবো না, আর হিল তো এখন এমনিও পরা যাবে না। না
তাহলে চলো বেরিয়ে যাই।
কালেকশনগুলো জাস্ট একটুখানি দেখে
ওহ, ভিতরে কি গরম, ভিতরে প্রচন্ড গরম লাগছিল।
হ্যাঁ বাইরে ঠান্ডা।
চলো।
আসতে পারলে গাড়ি নিয়ে, ওই যে আমাদের গাড়ি, ওই যে।
হ্যাঁ আসে, ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে, ওই যে দেখো।
বাড়ি এসে লিপস্টিকটা পরে দেখলাম, যতটা ওখানে আমি লিপস্টিকের উপর পরেছিলাম তো বুঝতে পারিনি, বাট প্রচুর নিউড। এর উপর আমি একটা পিঙ্ক কালার লিপস্টিক পরেছি, তার উপর পরলাম। দুটো মিক্স অ্যান্ড ম্যাচ করে পরতে হবে, নাহলে এটা একদম শুধু কনসিলারের কাজ করবে।
হয়ে গেলে নাকি?
না ঠকেনি, ওই মিক্স অ্যান্ড ম্যাচ করে পরার জন্য ঠিক আছে, বেশি তো দাম না, দেড়শো টাকা, দেড়শো টাকাই তো দাম, কিন্তু একদম পুচকু পুচকু লিপস্টিক।
দেড়শো টাকা সন্ধ্যার সময় বরবাদ।
আজকে চকলেট ডে, চকলেট ডেতে বর্মশাই আমাকে দিয়েছে এই চকলেটটা, মিল্কি বার। আর জুডিওতে গিয়ে দিদিভাই আমাকে দিয়েছে এইটা, কিন্ডার জয়। তো আজকে দুটো চকলেট পেয়ে গিয়েছি আজকে লাকিলি।
চকলেটের দিন চকলেটে দিয়েছে।
এখন বসে গিয়েছি, তোমাদেরকে দেখাবো আমার নয় মাসের সাধের শাড়িটা। এটা কিন্তু বেশ অনেকদিন আগেই কেনা ছিল, মানে প্রায় জানুয়ারির ফার্স্টের দিকে কেনা ছিল, তখন তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো এখন যখন ডেট ফেট সব কিছু ফাইনাল হয়ে গিয়েছে, তো চলো তোমাদের সাথে এখন শেয়ার করি। তো নয় মাসের স্বাদ মানে সমস্তটাই বাপের বাড়ির তরফ থেকে জানো, তো বাপের বাড়ির তরফ থেকে মাই এই শাড়িটা দিয়েছে। আর এবারটাতে না আমি একদমই হালকা ফুলকা সিম্পল শাড়ি নিয়েছি, কারণ এটা একদমই ঘরোয়া করে অনুষ্ঠানটা হবে। তো চলো তোমাদেরকে দেখাই। সাত মাসের স্বাদের বেলাতে নিয়েছিলাম রানি পিঙ্ক আর হচ্ছে গিয়ে ব্লু, রয়্যাল ব্লু। আর এবারটাতে নিয়েছি একদম লাল কালারের। দেখো এটা হচ্ছে গিয়ে একদম লাল কালারের একটা মঙ্গলগিরি শাড়ি রয়েছে। ওই দোকান দিয়েই বলছিল এটা নাকি খুবই ভাইরাল শাড়ি, আর সত্যি খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পেয়ে গিয়েছি। দামটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো শাড়িটা হচ্ছে গিয়ে এইরকম রয়েছে, এর থেকে বেশি আর খুলবো না, এটা পুরো আঁচল। আর মঙ্গলগিরি শাড়িতে দুই ধারে যেরকম সরু বর্ডার থাকে সেরকম সরু বর্ডার, আর মনে হয় রানিং ব্লাউজ রয়েছে। তবে আমার মনে হয় এর সাথে যে কোনো কন্ট্রাস্ট বা রেড কালারের ব্লাউজ দিয়ে পরলেই বেশি ভালো লাগবে।
তো এই যে দেখো শাড়িটা হচ্ছে গিয়ে এরকম ভীষণই সফট, একদম নরমের মধ্যে রয়েছে শাড়িটা। আর এটার দাম নিয়েছিল চারশো নিরানব্বই টাকা। তো চারশো নিরানব্বই টাকা হিসাবে শাড়িটা কিন্তু খুবই সুন্দর। তো এটার কিন্তু আর কোনো কালার ছিল না, এটা হচ্ছে কি রেড কালারের মধ্যেই ছিল। তো মা বললো ঠিক আছে, সাধের অনুষ্ঠান যেহেতু একটু লাল হলুদ এরকম টাচ লাগে, আগের বারটাতে লাল হলুদের টাচ ছিল না, তো এইবারটাতে ওই জন্য লাল রঙেরটাই কিনেছি। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে, ওই দিন তো পরবো। আর যেহেতু ওই দিনই আমাদের আবার অ্যানিভার্সারি পড়েছে, রাতের বেলায় মানে সন্ধেবেলার অনুষ্ঠানে আমি আবার একটা জামদানি শাড়ি পরবো, সেটাও আমার ওই সাধের পাওনারির থেকেই একটা শাড়ি, তোমাদের সাথে সব শেয়ার করবো এক এক করে। সেটার ব্লাউজ বানাতে দিয়ে চলে এসেছি। তো আশা করি এই শাড়িটা পরলে ভালো লাগবে। আর তোমাদের সাথে তো ডেট শেয়ার করাই হয়ে গিয়েছে, তোমাদের ওই ওই দিনে মানে ওই পাঁচই ফাল্গুন মানে আঠেরোই ফেব্রুয়ারি তারিখে কাদের কাদের স্বাদ রয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
একা একাই খাচ্ছ নাকি? হুম, কি ওটা?
এই দেখো গিফট, বাচ্চারা খায় এটা,
তুমি খাচ্ছ না?
এখন নিজেও চাইলে না,
তুমি খাও, তুমি খাও, আমি খাবো না সব।
ক্যামেরা অফ হলে কিন্তু খাবে।
আরে না।
আজকে ডিনারে প্রেশার কুকারে দেখাবো তোমাদেরকে, বসিয়ে দিয়ে এসেছি অলরেডি। পিসপাস মানে কি বলতো, নিরামিষ পিসপাস, মানে চাল ডাল কুমড়ো আলু লঙ্কা সব কিছু দিয়ে সিটি মেরে মানে সিটি মারতে দিয়েছি। ভালো লাগবে বলো একটু বাটার দিয়ে খেতে, ওটাই খাবো।
হুম হুম।
খেতে খারাপ লাগছে না, কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছি। হুম, এর সাথে একটা ডিম সিদ্ধ থাকলে আরো জমে যেত।